যে সুন্দর লাগে। সো এখন আমরা ট্রেনের মাঝে আছি, ইনশাল্লাহ দশটার সময় আমরা যাইমু আর কি মিল্টন কিনস। বার দেখাই গড়ি এখন আটটা পনেরোটার সময় ছাড়বো। সো ফাইনালি আমরা মিল্টন কিনস আইছি। এটা স্টেশন নাইস আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গতকাল রাত্রে আইছি Bedford, আমার বাড়ির বিয়া, ওয়ান উইক থাকবো এখানে। আর এখন বাজে সকাল নয়টা হইব। সো এখন নাস্তা খামোর লগে থাকা। আর বাইরে যায় ট্রেন যায়, মানে ট্রেন স্টেশনের লাগা একেবারে একে আব্বা তারা তখন। আজকে সুন্দর ওয়েদার দিল মাশাআল্লাহ, বাট জানলাম না নেক্সট কি হইব। সো আমরা এখানে সকালের নাস্তা আর আব্বার নাস্তা, আব্বার নাস্তা আর তোমার নাস্তা। আচ্ছা তাই এখানে ওইরো আরো নাস্তা কইরা আমরা শেষ। এখন আমি রান্না এখানে আছে ভিজাইছি, ঠিকই জাত মাছ আমি জানলাম না। কেন ফাইবে মাছ আছে একটা দি আর একটা দিয়ে রান্না ও মাছ দি, এক মিনিট, ও মাছ দিয়ে আর একটা দিয়ে করবো, আর টমেটো দিয়ে ফাইবা মাছ দিই। অলরাইট, একটু ভিউ দেখাই। আমরা বললাম আইন্দা লাগে সপ্তাহ বুঝছেনি। কারি রাইন্দা শেষ দেখাই আপনার। এখানে ফাইবা মাছ টমেটো দিই আর একটা তো ফুলকপি দিই, কি জাত মাছ, বড় মাছ। ও মাশাআল্লাহ কালার সুন্দর হয়েছে।
লাঞ্চ করার পরে তারপর বাড়ি গেলাম আমরা শপিং করাত, আর আমি আমার কলেজের ক্রস করে দিলাম যে মিস করাম। দেন আমরা বিএনএমও গেছি।
বাড়াইছি বিয়ে নামো।
বিএনএম থেকে শপিং করার পর তারপর গেলাম কি আর একটা শপ, আমি not sure, আমি ভুলে গেছি শপের নাম, বাট অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ঘর সাজাইবা। তারপর এখান থেকে আরও আমরা কিছু অনেক কিছু শপিং কইরা তারপর গেলাম কি গড় গড়ে গিয়ে আমরা টুকটাক কিছু ঘর সাজাইলাম, বিয়া বাড়ি বিয়া বাড়ি লাগতো করে। ওয়ার্কে আপনারা দেখতে থাকা, লাইক করবা, শেয়ার করবা অ্যান্ড কমেন্ট করে জানাইবা কিলাখান হয়েছে। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। দেখতে থাকা, দেন আল্লাহ হাফিজ।
বিয়া বাড়ি আমরা সাজাইলাম।
আমি হেল্প করি। জাস্ট আমরা হালকা খালি সাজাইছি, আর বাকি গেছি আমরা আর ওদিন সাজাইমু। দেন আমরা একটু পেটে ভুক লাগি গেছিল, বাইয়া খানি অর্ডার দিছিলাম। এরপরে রাত্রে আমরা গেলাম কি আমার বড় চাচা ঘরে, বড় চাচা ঘরে গিয়ে আমরা ইউনো ইয়াম্মি ইয়াম্মি আমরা খানি খাইলাম। So that's it, Allah Hafiz.